নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প পার্বতীপুরের রাজকুমার পার্বতীপুর স্টেশনে নেমেই সুজয়ের গাটা ঝাঁঝাঁ করে উঠল দু চোখের ওন জ্বালা করতে লাগলো একটু একটু আঙুলের ডগাও ভোঁতা ফোঁতা লাগল জুন মাসের দুপুর গনগন করছে রোদ তাও সুজয়ের হঠাৎ শীত লাগল জ্বর আসবার সময় এই রকম হয় স্টেশনটা ছোটোখাটো অতি সাধারণ বাবা ট্রেন থেকে মালপত্র নামাচ্ছেন মা আর দিদি এক পাশে দাঁড়িয়ে বাক্স প্যান্টটা গুনছে সুজয় একটু দূরে সরে গেল ধ্যাত বেড়াতে এসে জ্বর হবার কোনো মানে হয় মা টের পেলেই বিছানায় শুইয়ে রাখবেন কুলির মাথায় মালপত্র চাপিয়ে ওরা উঠলো ওভার ব্রিজে মাঝামাঝি আসবার পর সুজয়ের মনে হলো ব্রিজটা কোথায় যেন ভাঙা তক্ষণি কুলিটি বলল দেখবেন বাবু সাবধান সামনে দুটো কাঠ ভাঙা আছে সুজয় অবাক হয়ে গেল ওই কথাটা হঠাৎ তার মনে হলো কেন সে তো ভাঙা জায়গাটা দেখতে পায়নি দুখানা তক্তা নেই সেখানে কেউ অন্যমনস্ক তাকলে গোলের নিচে পড়ে যেতে পারে স্টেশনের বাইরে একটিমাত্র নীল রঙের গাড়ি দাঁড়িয়ে আছে আর কয়েকখানা সাইকেল রিক্স বাবা বললেন ওই যে আমাদের জন্য গাড়ি পাঠিয়েছে বাবার বন্ধু রঞ্জিত কাকুর মামা বাড়ি পার্বতীপুরে রঞ্জিত কাকুর মামারা একসময় এখানকার জমিদার ছিলেন এখন তো আর জমিদারই নেই কিন্তু সেই আমলের একটা প্রকাণ্ড বাড়ি আছে বড় বড় দুটো দীঘে আর ফলের বাগান আছে রঞ্জিত কাকুর প্রায় পার্বতীপুরের এই বাড়ির গল্প করতেন তাই বাবা একদিন বলেছিলেন ব্যবস্থা করে দাও না আমরা ওখানে কিছুদিন থেকে আসি রঞ্জিত কাকু বলেছিলেন কোনো অসুবিধে নেই তার এক মামা এখনো সেখানে থাকেন অন্য মামারা থাকেন কলকাতায় গ্রামে আর আসতে চান না কিন্তু তার মেজ মামা এখানেই থাকতে ভালোবাসেন তিনি এ বাড়ির দেখাশুনো করেন রঞ্জিত কাকুর তার মেজে মামাকে চিঠি লিখে সব ব্যবস্থা করে দিয়েছেন তিনি নিজেও সঙ্গে আসবেন ঠিক করেছিলেন কিন্তু শেষ মুহূর্তে আটকে গেছেন কাজে একটা মস্ত বড় গাছের ছায়ায় দাঁড়িয়ে আছেন নীল রঙের গাড়িটা সুজায় বেশিরভাগ গাছই চেরে না কিন্তু এটা যে অসত্য গাছ তা চিনতে পেরেছে পার্বতীপুর স্টেশনের বাইরে একটা গাছ থাকবে তাও যেন সে জানত সুজাই একই সঙ্গে শীত করছে গরমও লাগছে গাড়ি থেকে একজন লম্বা শূন্য চেহারার লোক নেমে বিনীতভাবে জোড় করে বলল মেজবাবু নিজে আসতে পারেননি আপনাদের ট্রেনে আসতে কোনো রকম অসুবিধে হয়নি তো দয়া করে গাড়িতে উঠে বসুন লোকটির মুখের দিকে তাকিয়ে সুজায়ের মনে হল লোকটা মিথ্যে কথা বলছে গাড়িটা স্টার্ট নেবার সময় প্রচুর শব্দ করলো এমন ফটফট দুমদাম শব্দ যেন যুদ্ধ শুরু হয়ে গেল কয়েকটা বাচ্চা ছেলে গাড়িটার গায়ে হাত বুলেছিল তারা ওই শব্দ শুনে দূরে সরে গেল ভয় একটুখানি পাকা রাস্তার পরই গাড়িটা নেমে পড়লো মাঠের মধ্যে সেইখান দিয়েই চলতে লাগলো ধুমধামের সঙ্গে গাড়িটা লাফাচ্ছে যেন ঘোড়ার মতন ড্রাইভার মুখ ফিরিয়ে বলল গত বছর বন্যায় এদিককার রাস্তা সব ভেঙে গেছে তো গাড়ি চালাবার উপায় নেই তাহলে গাড়ি আনলেন কেন আমরা কুলির মাথায় মালপত্র চাপিয়ে না হয় হেঁটেই যেতুম বেশি দূর তো নয় না বেশি দূর নয় এই মাত্র মাইল পাঁচেতে হ্যাঁ রঞ্জিত যে বলেছিল স্টেশনের কাছেই বাড়ি হ্যাঁ আগে খুব কাছে ছিল এখন যে রেল স্টেশনটা দূরে সরে গেছে সুজয় বসে আছে ড্রাইভারের পাশে তার এসব কোনো কথাই বিশ্বাস হচ্ছে না মিনিট দশেক যাবার পরেই গাড়িটা ক্যাঁকর মুখ ভুরুর ভট শব্দ করে একেবারে থেমে গেল ড্রাইভার নেমে গিয়ে বনেট খুলে খুটখাট আরম্ভ করল মা বাবার দিকে ফিরে বললেন আমি বলেছিলাম পুরী যেতে শুনলে না তো আমার কথা ড্রাইভার উঁকি মেরে বলল উপায় নেই ঠেলতে হবে সবাই নেমে পড়ল গাড়ি থেকে রোদ একেবারে ঝাঁঝাঁ করছে তবে গতকালই বোধায় বৃষ্টি হয়েছিল মাঠের এখানে সেখানে জল জমে আছে মা তো কাদার মধ্যেই পা দিয়ে ফেললেন ড্রাইভার বলল সাবধান দেখবেন এখানে বড্ড সাপ খোপের উপদ্রব কালই একজনকে সাপে কেটেছে দিদি তাই শুনে এক লাভ দিল বাবা জিজ্ঞেস করলে সাপে কেটেছে মানে সাপে কামড়েছে আগে হ্যাঁ কোথায় এই মাঠে মাঠে তো সাপের কামড়ে প্রায় একজন মরে কাল একজন মরেছে আমাদের রাজবাড়িতেই মা বললেন স্টেশনটা তো বেশ কাছে ফিরে গেলে হয় না বাবা বললেন আহা আগেই অত ভয় পাচ্ছ কেন মাঠের সামনে একটা উঁচু বাঁধ গাড়িটা অনেক কষ্টে ঠেলে তোলা হলো ওপরে সবাই দারুণভাবে হাঁপাতে লাগলো সুজয়ের শরীরটা কাঁপছে ঠিক ম্যালেরিয়া রোগীর মতো ড্রাইভার বলল এইবার উঠে বসুন আর চিন্তা নেই গাড়ি চলতে শুরু করল আবার সুজয়ের মনে হল গাড়িটা আসলে খারাপ হয়নি লোকটি ইচ্ছে করে ঠেলালো ওদের দিয়ে মাঠটা পার করে দিল এইভাবে বাঁধের উপরে বেশ ভালো রাস্তা একটু বাদেই সেটা গিয়ে মিশেছে পাকা রাস্তায় তারপর আবার মিনিট দশেক চলার পর একটা মোড় এল রাস্তার মাঝখানটা গোল করে বাঁধানো তার সামনে বাঁ দিকে আর ডান দিকে তিনটে রাস্তা বেরিয়ে গেছে গাড়িটা বাঁদিকে দেখতেই সুজয় বলে উঠল ডান দিকে মা বাবা দিদি সবাই তার দিকে তাকালো ড্রাইভারও খচ করে ব্রেক কষে সুজয়ের দিকে চেয়ে রইল সুজয় দৃঢ়ভাবে বলল এবার ডান দিকে যেতে হবে ড্রাইভারটি কাঁচো মাচোভাবে বলল হ্যাঁ আমারই ভুল হয়ে গেছে এদিকে তো বেশি আসা হয় না পেছনের সিট থেকে দিদি মুখ ঝুঁকিয়ে জিজ্ঞেস করল তুই কি করে জানলি রে সুজয় কোনো উত্তর দিল না দিদি তার ঘাড় ছুঁয়েছে কিন্তু চমকে উঠল না তো সুজয়ের তখন জ্বরে পুড়ে যাবার কথা তবে কি তার জ্বর হয়নি রাস্তাটা আবার ডান দিকে মাক নিয়েছে সেখানে মোরফেরবার ফেরবার আগেই সুজয় আবার বলে উঠল আমরা এসে গেছি বাবা বললেন যা পাঁচ মাইল দূর বলল যে ড্রাইভার এবার রীতিমতন ভয় ভয় সুজয়ের দিকে চোরা চাহনি দিল গাড়িটা ডান দিকে খোরার একটু পরেই দেখা গেল গাছপালার আড়ালে একটা বিশাল বাড়ি জমিদার বাড়িকে গ্রামের লোক রাজবাড়ি বলে সত্যি রাজবাড়ির মতন দেখতে সামনে প্রকাণ্ড লোহার গেট দুপাশে দুটি গম্বুজ গেটের পর সুরকি বিছানো পথ তার দুদিকে নানা রকম ফুলের গাছ আর পাথরের পরি তারপর বাড়িটা যেন দুর্গের মতন গেট দিয়ে গাড়িটা ঠোকার সঙ্গে সঙ্গে সুজয় বলল বাবা এই বাড়িতে আমি আগে এসেছি বাবা বললেন সে কি তুই কি করে আগে আসবি এখানে আমি নিজেই কখনো আসিনি সুজয় বলল এই জায়গাটা আমার খুব চেনা এই বাড়িটাও দিদি বলল এরকম অনেক বাড়ি ছবিতে দেখা যায় দেখলেই মনে হয় চেনা চেনা সুজয় বলল না সেরকম নয় এই জায়গায় আগে এসেছি মা বললেন আমরা কেউ আসেনি তুই কি একা এসেছিস গাড়িটা এসে থামলো বাড়ির সামনে থাক থাক সিঁড়ি উঠে গেছে তারপর পেতুলে বল্টু লাগানো একটা মস্ত বড় কাঠের দরজা গাড়ির আওয়াজ পেয়েও কেউ বাইরে বেরিয়ে এলো না ড্রাইভারটি সুজয়ের দিকে তাকিয়ে চুপ করে বসে রইল সুজয় বলল কি হলো কাউকে দরজা খুলতে বলুন সে চমকে গিয়ে বলল হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই তারপর সে তরতর করে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে ধাক্কা দিল দরজায় বেশ কয়েকবার ধাক্কা দেবার পর দরজা খুলে একজন লাঠিয়াল বেরিয়ে এলো বাবা বললেন আশ্চর্য তো লাঠিয়াল বাইরে পাহারা দেবার বদলে দরজা বন্ধ করে ভেতরে বসে আছে লোকটিকে জিজ্ঞেস করলেন মেজবাবু কোথায় লোকটি বাবার দিকে চেয়ে রইল কোনো উত্তর দিল না সুজয় বলল এই লোকটি বোবা ড্রাইভার প্রায় আঁতকে উঠলো সুজয়ের কথা শুনে ফ্যাকাশে মুখে বলল আপনি কি করে জানলেন এবারে মা আর বাবা খুব অবাক হয়েছেন দিদি বলল সত্যি ড্রাইভার বলল হ্যাঁ রঘু কথা বলতে পারে না এই রঘু মালপত্র তোল লোকটি লাঠি নামিয়ে রেখে দু হাতে দুটো সুটকে তুলে ভেতরে চলে গেল ড্রাইভার বলল আসুন ওপরে চলুন মা বেশ বিরক্ত হয়েছে বাড়িতে অতিথি এলে বাড়ির লোক কেউ অভ্যর্থনা করতে আসবে না রঞ্জিত অবশ্য বলেছিলেন যে তাঁর মামা বিয়ে করেননি বাড়িতে অন্য লোক আর বিশেষ কেউ নেই দোতলায় অনেকক্ষণি ঘর তালা বন্ধ সুজয় ড্রাইভারের আগে আগে এগিয়ে গেল তারপর বারান্দা ঘুরেই ডান ডানদিকের প্রথম ঘরটার দরজা ঠেলে খুলে ফেলল যেন সে জানত যে এই ঘরটাই তাদের জন্য সাজিয়ে রাখা হয়েছে শুধু তাই নয় সুজয় এরপর বলল মা তোমাদের এই ঘর আমি আর দিদি থাকবো তিনতলায় চল দিদি আমাদের ঘরটা দেখে আসি বাবা বললেন কি ব্যাপার বলতো খোকা তুই এসব কি বলছিস সুজয় মৃদু মৃদু হাসতে লাগল তার চোখ জল করছে তাকে অন্যরকম দেখাচ্ছে বাবা তার কাঁধ ধরে ঝাঁকুনি দিয়ে বললেন এই খোকা কি হয়েছে তোর সুজয় বলল জানি বুঝতে পারছি না আমার সব কিছুই মনে হচ্ছে আগে থেকে জানা এ বাড়িতে আগেও আমি থেকেছি মা বললেন ছেলেটা খেপে গেল নাকি এ বাড়িতে ও আগে আসবে কি করে ড্রাইভারটি অস্ফুটভাবে বলল ছোট বাবু ছোট বাবু তারপরেই সে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গেল বাবা তাকে ডেকে বললেন এই যে আপনি চলে যাচ্ছেন আপনার বাবুর সঙ্গে দেখা হলো না তো বাবুর তো শরীর খারাপ উনি ঘর থেকে বেরোচ্ছেন না ঠিক আছে ওর ঘরেই আমরা যাব উনি বলেছেন সন্ধে বেলা দেখা করবেন আপনাদের কোনো অসুবিধে হবে না ডাকলেই রঘু আসবে ওই লোকটি তো বোবা বোবা যারা হয় তারা কালাও হয় ডাকলেও শুনবে কি করে না না ও শুনতে পায় কথা বলতে পারে না আপনারা বিশ্রাম করুন আমি চা পাঠিয়ে দিচ্ছি মা এবারে প্রকাশ্যেই বলে ফেললেন এ বাড়িতে আমার একটুও ভালো লাগছে না বাপু রঞ্জিত বাবু এ কোন জায়গায় পাঠালেন আমাদের রঞ্জিত তো বলেছিল আমাদের খুব ভালো লাগবে ওর মেজমামা আমাদের খুব খাতির করবেন তিনি খুব আমোদে লোক কোথায় তিনি তো একবার দেখাও করলেন না হ্যাঁ শুনছি তো অসুস্থ রঞ্জিতের চিঠির উত্তরে তিনি টেলিগ্রাম পাঠিয়ে আমাদের আসতে বলেছেন তাতে তো জানাননি যে তিনি অসুস্থ কি কি, ছেলেটার কি হলো সুজয় তখন থরথর করে কাঁপতে শুরু করেছে তার চোখ বুঝে গেছে বাবা ভয় পেয়ে গিয়ে বললেন খোকা খোকা ওরকম করছিস কেন সুজয় বলল আমি ওপরে যাব তারপরে সে এক দৌড় কি, ওকি ওকি বলে বাবা মা দিদিও ছুটল তার পেছন পেছন সুজয় দৌড়তে দৌড়তে উঠে এলো তিনতলায় সেখানে ড্রাইভার আর রঘু দাঁড়িয়ে আছে একটা ঘরের দরজার সামনে দুজনেরই মুখ শুকনো সুজয়কে দেখে তারা বেশ ভয় পেয়েছে সুজয় হুকুমের সুরে বলল সরে যাও দরজা খোলো ড্রাইভার হাত জোর করে বললে ছোটবাবু ছোটবাবু আমার কোনো দোষ নেই সুজয় এক ধাক্কা দিতেই দরজাটা খুলে গেল একজন মাঝবয়সী লোক একটা সিল্কের ড্রেসিং গাউন পরে মাথা আঁচরাচ্ছিল আওয়াজ শুনে ফিরে তাকালো লোকটির মাথায় টাক মুখে কাঁচা পাকা লম্বা দাড়ি সুজয়কে দেখে লোকটিও বেশ ভয় পেয়ে গেল এক পা এক পা করে পিছিয়ে যেতে যেতে বলল এ কে এ কে সুজয়ের বাবা মাও ততক্ষণের পেছনে এসে দাঁড়িয়েছেন সুজয় তাঁদের দিকে ফিরে বলল এই লোকটা মেজবাবু নয় এ একটা বদমাস আগে নায়েবের কাজ করত শিলকে জব্বা পড়া লোকটাও ড্রাইভারের মতো বলে উঠল ছোটবাবু ছোটবাবু সুজয় প্রায় লাফিয়ে গিয়ে লোকটার দাড়ি ধরে এক টান দিতেই সেই দাড়ি খুলে এলো হাতে নকল দাড়ি লোকটা বিকট সরে চিৎকার করতে লাগল ওরে বাবারে মেরে ফেললে রে বুধ, ছোট বাবু ছেড়ে দাও আমাকে আমি সব স্বীকার করছি ড্রাইভার বলল ছোট বাবু, ঠিকই বলেছে এ মেজবাবু নয় এ ছিল আগে এ বাড়ির রঘু আর ড্রাইভার এসে দমদাম করে লোকটিকে খুশি মারতে লাগলো সে মাটিতে পড়ে কাতরাতে লাগল এর পর আস্তে আস্তে সব জানা গেল দিন দশেক আগে এ বাড়িতে মেজবাবু হঠাৎ মারা গেছেন অন্য ভাইরা সবাই কলকাতায় থাকেন তারা সে খবর জানতে পারেননি ওই নায়বই ইচ্ছে করে জানায়নি তার বদলে সে নিজেই মেজবাবু সেজে এ বাড়ি থেকে সব জিনিসপত্র সরাবার মতলবে ছিল বাড়ির মধ্যে বাইরের লোক বিশেষ কেউ ঠোকে না ড্রাইভার আর রঘুকে সে ভয় দেখিয়ে নিজের দলে রেখেছিল নাইব লোকটি বদমাস হলেও মোটেই সাহসী ছিল না সুজয়কে দেখেই ভয় পেয়ে গিয়েছিল পরে সব কথা নিজেই স্বীকার করল বাবা অবাক হয়ে জিজ্ঞেস করলেন খোকাকে দেখে তোমরা সবাই ভয় পাচ্ছিলে কেন ছোটবাবু বলছিলে কেন নাই বা ড্রাইভার জানালো যে এবারে যিনি বড়বাবু ছিলেন তাঁর এক ছেলে ছিল ঠিক সুজয়েরই বৈশী দেখতে অবিকল একরকম বছর খানেক আগে সে কলকাতা থেকে এখানে বেড়াতে এসে সাপের কামড়ে মারা যায় সেই ঘটনার পর থেকেই বাবুরা আর এবাড়িতে আসেন না মেজবাবু একলাই এখানে থাকতেন সুজয়কে দেখে আর তার কথাবার্তার ধরণে ওরা সবাই ভেবেছিল সেই ছোট আবার ফিরে এসেছেন বাবা বললেন কেউ মরে গেলে আবার ফিরে আসে কি করে তোমাদের বুদ্ধি নেই ড্রাইভার বাবুকে তো পোড়ানো হয়নি এদেশের নিয়ম হচ্ছে কাউকে সাপে কামড়ালে তার দেহ নদীর জলে ভাসিয়ে দিতে হয় তাই করা হয়েছিল লক্ষ্মীন্দর যেমন বেঁচে ফিরে এসেছিলেন সেই রকম ছোটবাবুও নিশ্চয়ই ফিরে এসেছেন বাবা সুজয়ের কাঁধে হাত রেখে বললেন যা এ তো আমাদের ছেলে এ তোমাদের ছোট হবে কি করে কিন্তু সুজয় কি করে এখানকার রাস্তাঘাট এই বাড়ি সব আগে থেকে চিনল কি করে বা জানল যে রঘু বোবা আর নায়বি মেজবাবু সে যে আছে কিছুই বোঝা গেল না সুজয় নিজেও সে কথা বলতে পারল না সুজয়ের শরীরে আর কাঁপনি নেই জ্বর ভাবও ছেড়ে গেছে আগের কথা আর তার কিছুই মনে নেই আপনারা এতক্ষণ শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা পার্বতীপুরের রাজকুমার গল্পটি গল্পটি এখানেই সমাপ্ত হলো। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং পাশের মানুষের সঙ্গে গল্পটি শেয়ার করবেন আর যারা প্রথমবার আমার চ্যানেলে গল্পটি শুনছেন তারা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দেবেন আপনারা সকলে খুব ভালো থাকবেন নমস্কার